আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে, মন আমার দেহ গড়ি। একখান চাবি মাইরা, ও একখান চাবি মাইরা দিছে ছাইড়া, জনম ভইরা চলতে আছি, মন আমার দেহ গড়ি। ও একখান চাবি মাইরা, ও একখান চাবি মাইরা দিছে ছাইড়া, চাবি মাইরা দিছে ছাইড়া, জনম ভইরা চলতে আছি, মন আমার দেহ গড়ি। মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বানিশ করা, দেখতে গড়ি কি সুন্দর, দেখতে গড়ি কি সুন্দর।
মাটির একটা
কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বানিশ করা, দেখতে গড়ি কি সুন্দর, দেখতে গড়ি কি সুন্দর। দেহ গড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা। দেহ গড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, নয়টি খোলা, একটি বন্ধ, গোপন একটি তালা আছে। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ গড়ি। গড়ির hair spring zebra casing liver হইল কলিজায়। গড়ির hair spring zebra casing liver হইল কলিজায়। শয়তান বলে আজব কলে দিবানিশি প্রেম খেলায়, ওরে দিবানিশি প্রেম খেলায়। তিন পাটে তার গড়ন সারা, বয়লারের মেশিনের গুড়া। তিন পাটে তার গড়ন সারা, বয়লারের মেশিনের গুড়া। 360টি স্ক্রু মারা, 16 জন প্রহরী আছে। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ গড়ি।
ওরে তিন কাটা 12 জুয়েলে, মিনিট কাটা হইল দিলে, তিন কাটা 12 জুয়েলে, মিনিট কাটা হইল দিলে, ঘন্টার কাটা হয়াক কেলে, মনটারে তুই চিনে নিলে। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি, সন্ধান করি কোন মেস্তরি বানায়াছে, মন আমার দেহ ঘড়ি। একখান চাবি মাইরা, ও একখান চাবি মাইরা দিছে ছাইড়া, চাবি মাইরা, চাবি মাইরা দিছে ছাইড়া, জনম ভইরা চলতে আসি। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি, সন্ধান করি কোন মেস্তরি বানায়াছে, মন আমার দেহ ঘড়ি।
ধন্যবাদ।